বাংলাদেশের অশান্ত পরিস্থিতির কারণে নদীয়ার সীমান্তে বিএসএফের কড়া নজরদারি। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অশান্ত পরিস্থিতির আঁচ যাতে নদীয়ার সীমান্তে এসে না পড়ে, তার জন্য নিশ্চিত নিরাপত্তায় মুড়ে রেখেছে বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্তে জারি হাই অ্যালার্ট। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে অশান্ত পরিস্থিতি এখনও বিদ্যমান। বাংলাদেশের হাসিনা সরকারের পতন ঘটেছে। জানা যাচ্ছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। পাশাপাশি বাংলাদেশের সেই অশান্ত পরিস্থিতির কোনো রকম আঁচ যাতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকায় এসে না পড়ে, তার জন্য ভারত বাংলাদেশ আন্তর্জাতিক নদীয়ার সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করা হয়েছে বিএসএফের কড়া পাহারা। নিশ্চিত নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে সীমান্তবর্তী এলাকা, চলছে তল্লাশি। নদিয়ার কৃষ্ণগঞ্জের গেদে সীমান্তে বিএসএফের কড়া নজরদারির মাঝে 32 নম্বর ব্যাটালিয়ন কোম্পানির কমান্ডার সুজিত কুমার জানালেন, যে কোনো রকম পরিস্থিতির মোকাবিলা করতে তৈরি আমাদের বিএসএফ জওয়ানরা।
नहीं, यहाँ तो पूरा नॉर्मल है, आप देख ही रहे हैं। हमारे अपने सीमा क्षेत्र में जो भी चीज़ें हैं, सामान्य तौर पर चल रही हैं और कुछ भी इस तरह की अगर मतलब हरकत होती है तो उसके लिए हम तत्पर हैं और तैयार भी हैं।
নজরদারি কি একটু বাড়ানো হয়েছে বা আরেকটু কি কড়া ব্যবস্থা করা হয়েছে আগের থেকে?
नहीं, देखिए, हम कोई खास तैयारी की हमें ज़रूरत नहीं है, हम हमेशा ही तैयार रहते हैं। आप कहें कि कोई बाहर से हमें कुछ और लाने की ज़रूरत है, ऐसा कुछ नहीं है। जो भी है, हम यहाँ पे हैं और तत्पर हैं और हमेशा तैयार हैं। तो देशवासियों को हम पे भरोसा होना चाहिए, इस सीमा पर कुछ नहीं होगा जब तक सीमा सुरक्षा बल यहाँ बैठी है।
নদিয়া থেকে সমিতদের রিপোর্ট, Rupasi Bangla Media.